আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সকলে মিলে একটি ছোট্ট পিকনিকের আয়োজন করেছি বাড়িতে, অল পরিবারের বাচ্চা বড় সকলে মিলে। কিভাবে আমরা পিকনিকটি করেছি, কি রেসিপি করেছি, পুরো ভিডিওটা আপনাদের সাথে বলতে পারেন, পুরো ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে বাড়িতেই কিছু মেম্বার নিয়ে, ছোট বাচ্চাদের নিয়ে ফিস্টের আয়োজন করা হয়েছে। তো এখানে আমরা মটন বিরিয়ানি বানাবো। তো সবাই মিলে বসে আলু ছেলাছেলি করছি। তো এখানে মটনটি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রাখা আছে। আমার দিদি আছে, সবাই আছে, আমরা সকলেই আছি। একদম গ্রাম্য পদ্ধতিতে আমরা ফিস্টটি বানাবো মাটির চুলাতে। তো মাটির চুলার এক্সপিরিয়েন্স খুব একটি আমাদের নেই, তাহলেও আমরা ট্রাই করব। তো এখানে আলুটি ফ্রাই করার জন্য সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেট করা হচ্ছে। আর যে হাতটি দেখতে পাচ্ছেন, এটি আমার দিদির হাত, ওই আজকের মানে বানাচ্ছে। তো সবাই আমরা আছি, সবাই মিলেই খুবই এনজয় করছি। খুবই ইন্টারেস্টিং একটি ব্লগ, অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। তো বাড়ির সকল বাচ্চারা বড়রা সবাই মিলে ছোট্ট একটি ফিস্টের আয়োজন করা হয়েছে। তো এখানে আলুগুলো সুন্দরভাবে ফ্রাই করা হচ্ছে, যেহেতু মটন বিরিয়ানি বানানো হবে। আর মাংসটি তো ম্যারিনেট করে রাখাই আছে, ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর এক বললাম না, প্রথমেই বলেছিলাম একদম গ্রাম্য পদ্ধতিতে আমরা এই ফিশটি বানাবো। তো এখানে মাটির চুলোতে পুরো রান্নাটি হচ্ছে। তো এখানে মটনটি বসানো হয়ে গেছে, মটনটি সুন্দরভাবে কষাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার লাগছে। আর আলু ফ্রাই করে রাখাই আছে পাশে। তো একদম গ্রাম্য পদ্ধতিতে বানানো হচ্ছে ফিস্ট। এইভাবে ফিস্ট বানানো কতদিন আগে করেছিলাম জানি না। তো খুবই মজা লাগছে, খুবই এনজয় করছি। এখানে মাংসটি খুব খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। ওপরে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করা হচ্ছে। তারপর এরই মধ্যে আলুটি দেওয়া হয়ে যাবে। এখানে চিকেন আর বিরিয়ানি দমে দেওয়ার জন্য এখানে দুধ গুলে রাখা আছে জাফরানের সাথে। ঠিক যেইভাবে লেয়ার পদ্ধতিতে বিরিয়ানিটি বানানো হয়, একইভাবে মটন বিরিয়ানিটি ঠিক একইভাবে লেয়ার দিয়ে দিয়ে বানানো হবে। ফার্স্ট এখানে তেল দেওয়া হয়েছিল, তারপর রাইস দেওয়া হলো। রাইস দিয়ে তারপরে যেমন পেঁয়াজ ভাজা দেয়, একইভাবে প্রসেসে সমস্ত কিছু দিয়ে বিরিয়ানিটি বানানো হবে। তো একদিকে বাচ্চারা অনেকই আওয়াজ করছিল, তাই এখানে আমি ভয়েস ওভার করলাম, যেহেতু বুঝতে পারবেন না। তো একটি লেয়ার দেওয়া হয়ে গেছে। ভাত দেওয়ার পর এখানে যে মটন আলুর তরকারিটি করা হয়েছিল সেটি দেওয়া হলো। আবারও তার উপরে দেওয়া হবে রাইস, তার উপরে বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি, টমেটো দিতে পারেন, আর ড্রাই ফ্রুটও দিয়ে দেওয়া হবে। তা এখানে পেঁয়াজ বেরেস্তা খানিকটা দেওয়া হয়ে গেছে। আবার ওপরে রাইস দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেওয়া হবে। ম্যাক্সিমাম আধা ঘন্টা, মানে 40 থেকে 45 মিনিটের মধ্যে দম দেওয়া হবে এই মাটির চুলাতেই। পুরো প্রসেসটা আমরা মাটির চুলাতে করেছি। ওপরে আবারও রাইস দেওয়া হলো, তার উপরে কিছুটা গ্রেভি দেওয়া হবে। এখানে দেওয়া হয়ে গেল। ফুড কালার ব্যবহার করা হবে, পেঁয়াজ বেরেস্তা দেওয়া হবে। একে একে যেভাবে বিরিয়ানি হয় ঠিক একই প্রসেসে করছি। তো আমরা সবাই আছি, বোনেরা আছে, বাচ্চারা আছে, সকলে মিলে খুব এনজয় করে এই ফিস্টটি করা হচ্ছে। এখানে ঘি অ্যাড করা হলো, জাফরান দিয়ে ঘি অ্যাড করা হলো।
দেখুন কালার কতটা হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এখন অবশ্য দমে হয়নি, হওয়ার পর দেখতেই পাবেন কতটা সুন্দর বিরিয়ানি রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি ছড়ানো হয়ে গেছে, তারপর এখানে দমে দিয়ে দেওয়া হবে। খুব বাড়িতেই আমরা এনজয় করে এই ফিশটা বানালাম। আমরা কোথাও যাবার প্রয়োজন নেই, বাড়িতেই এইভাবে আমরা এনজয় করে নিই সবাই মিলে। তো এখানে দম হয়ে গেছে, মোটামুটি দমে দেওয়ার জন্য প্রস্তুত করা হয়ে গেছে। দম হয়নি, দমে দেওয়ার জন্য প্রস্তুত করা হয়ে গেছে। তো ঘি এখানে একটু বেশি ব্যবহার করা হচ্ছে, যেহেতু অনেকটি ভাত আর ঘি বেশি দিলে তার গন্ধটি খুবই সুন্দর লাগবে, তাই একদম গাওয়া ঘি ব্যবহার করা হচ্ছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে ভেবে দেখুন কতটা খেতে ভালো লাগতে পারে। খেতে তার ডবল ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে। সবাই মিলে বানানো হয়েছে, সবাই এনজয় করে খাওয়াও হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ফিস্টি বাড়িতেই আমরা ফিস্ট করে নিলাম, কোথাও আর গিয়ে ফিস্ট করার প্রয়োজন হলো না। আমি একদম জুম করে আপনাদেরকে বিরিয়ানিটি দেখাচ্ছি যাতে দেখে বুঝতে পারেন। আর একটি একদম বাসমতি চালের হয়নি, হ্যাঁ সরু চালেরই হয়েছে, তবে বাসমতি চালের নয়। তো আমরা সবাই ফিস্ট বানাচ্ছি, তাই এই চালেরই বানিয়েছি। এখানে বিরিয়ানি দম দিয়ে একদম রেডি হয়ে গেছে। এখানে কেটে কেটে নেওয়া হচ্ছে, বাচ্চারা খাওয়ার জন্য বসে পড়েছে। তাই দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো এখানে ডিশে করে নিয়ে সব বাচ্চারা বসে আছে খাওয়ার জন্য, তাদেরকে খাওয়ানো হবে। খুব ভালো একটি ফিস্টের আয়োজন করা হয়েছে সকলে মিলে, মাশাআল্লাহ সবাই এনজয় করছে। আর এখানে দেখে নিন বাচ্চারা বসে পড়েছে খাওয়ার জন্য, সমস্ত বাচ্চারা বসে পড়েছে আর ইউটিউব ফ্যামিলিকে হাই বলছে। তো আজকের ব্লগটি আমি এই পর্যন্ত শেষ করলাম ফ্রেন্ড। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন ফ্রেন্ড যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।